সকলকে ইংরাজি নববর্ষের শুভেচ্ছা আর ভালোবাসা জানিয়ে শুরু করছি। আজ তোমাদের পড়াবো সুনির্মল বসুর লেখা কবিতা সবার আমি ছাত্র। এটি চতুর্থ শ্রেণীর পাঠ্য একটি কবিতা। আমি প্রথমে পাঠ করছি কবিতাটি, তারপরে তোমাদের আমি বুঝিয়ে দেব। চলো শুরু করি। সবার আমি ছাত্র, সুনির্মল বসু। আকাশ আমায় শিক্ষা দিল উদার হতে ভাইরে, কর্মী হবার মন্ত্র আমি বায়ুর কাছে পাইরে। পাহাড় শিখায় তাহার সমান, হই যেন ভাই মৌন মহান। খোলা মাঠের উপদেশে দিল খোলা হই তাইরে। সূর্য আমায় মন্ত্রণা দেয় আপন তেজে জ্বলতে, চাঁদ শিখালো হাসতে মিটে মধুর কথা বলতে। ইঙ্গিতে তার শিখায় সাগর, অন্তর হোক রত্ন আকর। নদীর কাছে শিক্ষা পেলাম আপন বেগে চলতে। মাটির কাছে সহিষ্ণুতা পেলাম আমি শিক্ষা, আপন কাছে কঠোর হতে পাষাণ দিল দীক্ষা। ঝর্ণা তাহার সহজ গানে গান জাগালো আমার প্রাণে, শ্যামবনানী সরসতা আমায় দিল ভিক্ষা। বিশ্বজোড়া পাঠশালা মোর সবার আমি ছাত্র, নানানভাবে নূতন জিনিস শিখছি দিবারাত্র। এই পৃথিবীর বিরাট খাতায় পাঠ্য যেসব পাতায় পাতায়, শিখছি সেসব কৌতূহলে সন্দেহ নাই মাত্র। কবি সুনির্মল বসুর লেখা সবার আমি ছাত্র। আকাশ আমায় শিক্ষা দিল উদার হতে ভাইরে। তাহলে আকাশ কি শিক্ষা দিল? উদার। আকাশ যেমন বিশাল উদার, সেরকম উদার হওয়ার শিক্ষা আকাশ দিল। কর্মী হবার মন্ত্র আমি বায়ুর কাছে পাইরে। বায়ু দেখবে সব সময় কাজ করে যায়। বায়ু না থাকলে আমরা অর্থাৎ প্রাণীরা বাঁচতে পারতাম না। তাই বায়ু সব সময় কাজ করে যান। সেই বায়ুর মতো কাজ করার মন্ত্র আমরা বায়ুর কাছ থেকে পাচ্ছি। কাজ করার মন্ত্র আমরা বায়ুর কাছ থেকে পাচ্ছি। পাহাড় শিখায় তাহার সমান, হই যেন ভাই মৌন মহান। আর পাহাড় তো কথা বলতে জানে না, পাহাড় মৌনই থাকে। কবি সেই জন্য বলছেন তার মতো যেন আমরা মৌন অর্থাৎ চুপচাপ থাকতে পারি। পাহাড়ের কাছ থেকে যেন আমরা চুপচাপ শেখার মন্ত্র নিতে পারি। খোলা মাঠের উপদেশে দিল খোলা হই তাই রে।
আর দিল খোলা, দিল খোলা হই তাই রে। দিল খোলা মানে হৃদয়, হৃদয়টা যেন খোলা মনের হয়। মাঠ যেমন খোলা, সেই মাঠের কাছ থেকে আমরা যেন এমন শিক্ষা পাই যেন আমাদের হৃদয়টা সুন্দর খোলামেলা হয়। সূর্য আমায় মন্ত্রণা দেয় আপন তেজে জ্বলতে। সূর্য কি মন্ত্রণা দেয়? আপন তেজে, অর্থাৎ আপন শক্তি নিয়ে জ্বলতে শেখায় সূর্য। সেই সূর্যের কাছ থেকে আমরা শিক্ষা পেতে পারি যে কেমন করে নিজের তেজে নিজের সব কিছু দিয়ে জ্বলতে হয়। চাঁদ শিখালো হাসতে মিঠে মধুর কথা বলতে। চাঁদ আমাদের কি শিক্ষা দিল? না মধুর কথা বলতে আমাদের শিক্ষা দিল। আমরা যেন সবসময় ভালো কথা বলতে পারি। ইঙ্গিতে তার শিখায় সাগর, অন্তর হোক রত্ন আকর। ইঙ্গিতে মানে ইশারায়, ইশারায় সাগর কি শেখালো? যেন অন্তর, অন্তর অর্থাৎ মন যেন রত্ন আকরে ভরে যায়। সাগরে যেমন মণিমুক্তা রত্ন ইত্যাদি পাওয়া যায়, সেরকম আমাদের মনও যেন রত্ন অর্থাৎ মণিমুক্তায় ভরে যায়। নদীর কাছে শিক্ষা পেলাম আপন বেগে চলতে। আপন বেগ নিয়ে চলার শিক্ষা দিল কে? না নদী। তাহলে নদীর কাছ থেকে আমরা আপন বেগে চলার অর্থাৎ নিজের গতিতে চলার শিক্ষা পেলাম। মাটির কাছে সহিষ্ণুতা পেলাম আমি শিক্ষা। সহিষ্ণুতা মানে সহ্য করার ক্ষমতা। মাটিকে আমরা যতই আঘাত করি, মাটিকে আমাদের আঘাত করে না। সেই মাটির কাছ থেকে আমরা সহ্য শক্তি শিক্ষা পেতে পারি। আপন কাজে কঠোর হতে পাষাণ দিল দীক্ষা। পাষাণের মতো কঠোর মানে আপন কাজে কাজটা একদম করবই, এই যে কঠোর ভাবটা আমরা কার কাছ থেকে শিক্ষা পেলাম? পাষাণের কাছ থেকে। ঝর্ণা তাহার সহজ গানে গান জাগালো আমার প্রাণে। ঝর্ণার একটা সহজতা আছে, সহজেই ঝিরঝির করে গান শোনায় আমাদেরকে। সেই গানের মতো সহজ গান যেন আমাদের প্রাণে আসে, সেই শিক্ষাটা আমরা ঝর্ণার কাছ থেকে নিতে পারি। শ্যাম বনানী সরসতা আমায় দিল ভিক্ষা। আর শ্যাম বনানী মানে সবুজ যে বন, তার মধ্যে যে সরসতা আছে, সরস ভাব আছে, সেই শিক্ষা যেন আমরা পাই। কবি তারপরে বলছেন, বিশ্বজোড়া পাঠশালা মোর, সবার আমি ছাত্র। তাহলে বিশ্বে যা কিছু আছে সব কিছুই কবির চোখে পাঠশালা, এবং সব বলছেন যে সবার আমি ছাত্র। নানানভাবে নতুন জিনিস শিখছি দিবারাত্র। আর নানানভাবে নতুন জিনিস, নতুন নতুন জিনিস আমরা দিন রাতে শিখছি। এই পৃথিবীর বিরাট খাতায় পাঠ্য যেসব পাতায় পাতায়। এই কবি পৃথিবীটাকে বিরাট খাতা বলেছেন, হ্যাঁ, খাতার সঙ্গে তুলনা করেছেন। সেই বিরাট খাতায় কি আছে? প্রতিটা পাতায় পাঠ্য আছে, মানে প্রতিটা পাতা থেকে আমরা শিখতে পারি। শিখছি সেসব কৌতূহলে সন্দেহ নাই মাত্র। কবি শেষে বললেন সেসব জায়গা থেকে অর্থাৎ পৃথিবীর প্রতিটি জায়গা থেকে, প্রতিটি অংশ থেকে আমরা শিখছি, হ্যাঁ, তাতে কোনো সন্দেহ নেই। এই হলো কবিতা। এরপরে আছে প্রশ্ন। প্রথমে আছে সুনির্মল বসু সম্পর্কে। সুনির্মল বসু 1902 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন এবং 1957 খ্রিস্টাব্দে মারা যান। বিহারের গিরিডিতে জন্মগ্রহণ করেন। প্রধানত ছোটদের জন্য তিনি ছড়া, কবিতা, গল্প, উপন্যাস, নাটক ইত্যাদি লিখেছেন। ছবি আঁকাতেও তিনি ছিলেন সমান দক্ষ। তাঁর লেখা বইগুলি হলো ছানাবড়া, ছন্দের টুংটাং, বীর শিকারী, বেড়ে মজা, হইচই, কথা শেখা ইত্যাদি। তিনি 1956 সালে ভুবনেশ্বরী পদক পেয়েছিলেন। প্রথম প্রশ্ন, সুনির্মল বসুর লেখা দুটি বইয়ের নাম। সুনির্মল বসুর লেখা দুটি বইয়ের নাম ছানাবড়া, ছন্দের টুংটাং। তিনি 1956 সালে কি পদক পেয়েছিলেন? 1956 সালে তিনি ভুবনেশ্বরী পদক পেয়েছিলেন। 3 নম্বর প্রশ্ন, নিচের প্রশ্নগুলি নিজের ভাষায় উত্তর লেখো। 3.1, কার উপদেশে কবি দিলখোলা হন? কবি কার উপদেশে দিলখোলা হন? না, কবি খোলা মাঠের উপদেশে দিলখোলা হন। খোলা মাঠ যেমন খোলামেলা, সেই খোলা মাঠের উপদেশে তিনি দিলখোলা হন বলে বলেছেন। পাষাণ কবিকে কি শিক্ষা দিলেন? পাষাণ কবিকে কি শিক্ষা দিয়েছিল? পরের প্রশ্ন, পাষাণ কবিকে এই শিক্ষা দিয়েছিল যে আপন কাজে যেন কঠোর হতে পারে। আপন কাজে কঠোর মানে কি? কাজটা করবই, এই যে মনোভাব, কঠোর মনোভাব নিতে হবে, তবে কাজটা শেষ হবে বা করা যাবে। সেই শিক্ষা পাষাণ দিয়েছিল। কবি কার কাছ থেকে কি ভিক্ষা পেলেন? কবি শ্যাম বনানীর কাছ থেকে সরসতা ভিক্ষা পেলেন, অর্থাৎ সবুজ বনের কাছ থেকে তিনি সরসতা ভিক্ষা পেলেন। কে কবিকে মধুর কথা বলতে শেখালো? চাঁদ কবিকে মধুর কথা বলতে শেখালো। নদীর কাছ থেকে কি শিক্ষা পাওয়া যায়? নদীর কাছ থেকে শিক্ষা পাওয়া যায় আপন বেগে চলার, অর্থাৎ আপন বেগে চলতে এই শিক্ষা পাওয়া যায়। এরপরে চারের দাগ, সন্ধি করো। রত্নযুক্ত আকার রত্নাকর, মেঘযুক্ত আলোক মেঘালোক, কমলাযুক্ত আসনা কমলা আসনা। এরপর আছে সমার্থক শব্দ চাঁদ। চাঁদের সমার্থক শব্দ, চাঁদের সমার্থক শব্দ হলো শশী। সূর্য অরুণ। পাহাড়, পাহাড়ের হচ্ছে পাষাণ বলতে পারো।
বায়ু বাতাস, নদী তটিনী, পৃথিবী ধরিত্রী, সাগর সমুদ্র। এরপর আছে শব্দার্থ। কর্মী মানে কাজে দক্ষ, মৌন মানে নীরব, দিল খোলা মানে উদারমনা, মন্ত্রণা মানে পরামর্শ, ইঙ্গিত মানে ইশারা, রত্ন আকর মানে রত্নের খনি, সহিষ্ণুতা মানে ধৈর্য, পাষাণ মানে পাথর, দীক্ষা মানে মন্ত্রগ্রহণ, শ্যামবনানী মানে সবুজ অরণ্য, পাঠ্য মানে পাঠের উপযোগী। এই ছিল শব্দার্থ। এরপর হচ্ছে বাক্য রচনা। উদার, বিবেকানন্দের মতো উদার মনের মানুষ হও। মহান, মহান মানুষরা সবসময় মহান কাজ করেন। মন্ত্রণা, গুরুদেবের মন্ত্রণা নিয়ে কাজ করতে শেখো। শিক্ষা, শিক্ষা লাভ করতে হলে কষ্ট করা উচিত। সহিষ্ণুতা, সহিষ্ণুতা থাকলেই সমস্ত কাজের ফল পাওয়া যায়। সন্দেহ, স্কুলের বন্ধুদের প্রতি সন্দেহ করা উচিত নয়। কৌতূহল, কৌতূহল নিয়ে শিক্ষা লাভ করলে সেই শিক্ষা শ্রেষ্ঠ শিক্ষা হয়। ঝর্ণা, ঝর্ণা নিজের গতিতে ঝিরঝির করে বয়ে চলে। এরপরে আছে সাতের দাগ, নিচের বিশেষণ শব্দগুলির বিশেষ্য রূপ লেখো। কর্মী কর্ম, মৌন মৌনতা, মধুর মধুরতা, কঠোর কঠোরতা, বিরাট বিরাটত্ব। এই গেল সাতের দাগের প্রশ্ন। এরপর হচ্ছে আটের দাগ, নিচের বিশেষ্য শব্দগুলি বিশেষণ রূপ লেখো। শিক্ষা শিক্ষিত, মন্ত্র মন্ত্রণা, বায়ু বায়বীয়, মাঠ মেঠো, তেজ তেজস্বী বা তেজস্বিতা। কবিতা থেকে সর্বনাম শব্দগুলি খুঁজে নিয়ে লেখো অন্তত 5টি। এবার কবিতার মধ্যে 5টি সর্বনাম, যেমন হচ্ছে যে এখানে আছে তাহার, পাহাড় শিখায় তাহার সমান, তাহারটা হচ্ছে সর্বনাম। তারপরে আছে ইঙ্গিতে তার শিখায় সাগর, তারটা হচ্ছে ইঙ্গিতে তার শিখায় সাগর, তারটা হচ্ছে একটা সর্বনাম। তারপরে আছে এই পৃথিবীর বিরাট খাতায় পাঠ্য যে সব পাতায় পাতায় শিখছি সেসব, সে হচ্ছে একটা সর্বনাম। হ্যাঁ, এই রকম সর্বনাম তোমরা বাকিগুলো খুঁজে নেবে। এরপরের প্রশ্ন হচ্ছে গদ্যরূপ লেখো। কর্মী হবার মন্ত্র আমি বায়ুর কাছে পাইরে। তাহলে গদ্যরূপ হচ্ছে কর্মী হবার মন্ত্র আমি বায়ুর কাছ থেকে পেয়ে থাকি। সূর্য আমায় মন্ত্রণা দেয় আপন তেজে জ্বলতে। সূর্য আপন তেজে জ্বলার মন্ত্র দেয়। ইঙ্গিতে তার শিখায় সাগর অন্তর হোক রত্ন আকর। ইঙ্গিতে তার শিখায় সাগর অন্তর হোক রত্ন আকর। সাগর ইশারাতে শেখায় যেন অন্তর রত্নময় হয়ে ওঠে। শ্যামবনানী সরস্বতা আমায় দিল ভিক্ষা। শ্যামবনানী আমাকে সরস্বতা ভিক্ষা দিল। শিখছি সেসব কৌতূহলে সন্দেহ নাই মাত্র। কৌতূহল নিয়েই শিখছি, তার মধ্যে বিন্দুমাত্র সন্দেহ নাই। পরের প্রশ্ন, বিশ্বজোড়া পাঠশালা বলতে কবিতায় কি বোঝানো হয়েছে? বিশ্বজোড়া পাঠশালা বলতে কবিতায় বোঝানো হয়েছে যে গোটা পৃথিবী জুড়ে যে সমস্ত জিনিসপত্র আছে সেই সমস্ত জিনিসপত্র থেকে আমরা শিখতে পারি। অর্থাৎ বিশ্বের যেদিকে তাকাবো সেদিকেই আমাদের শিক্ষার উপকরণ আছে, প্রতিটা বিন্দু থেকে আমরা শিক্ষা নিতে পারি। পরের প্রশ্ন, প্রকৃতির কার কাছ থেকে আমরা কিরূপ শিক্ষা পেতে পারি লেখো। আকাশ, আকাশের কাছ থেকে আমরা উদার হওয়ার মন্ত্র শিখতে পারি। বাতাস, বাতাসের কাছ থেকে আমরা কর্মী হওয়ার মন্ত্র শিখতে পারি। পাহাড়, পাহাড়ের কাছ থেকে আমরা তার মতো মৌন হওয়ার বা নিশ্চুপ থাকার মন্ত্র, চুপ থাকার মন্ত্র শিখতে পারি। খোলা মাঠ, খোলা মাঠের কাছ থেকে আমরা দিল খোলা অর্থাৎ হৃদয় উন্মুক্ত হৃদয়ের শিক্ষা পেতে পারি। সূর্য, সূর্য যে আপন তেজে জ্বলে, সেই আপন তেজে জ্বলার মন্ত্র আমরা শিখতে পারি। চাঁদ, চাঁদের কাছ থেকে আমরা মিষ্টি কথা বলার শিক্ষা লাভ করতে পারি। এই হয়ে গেল তোমাদের প্রশ্নোত্তর। তোমাদের সবাইকে শুভেচ্ছা আর অনেক অনেক অভিনন্দন জানিয়ে আজ শেষ করছি।